ক্ষমতার লোভে সুযোগ সুবিধার লোভে কারো পাচাতে নাই পাচাতার অভ্যাস সুন্নিদের নাই তোমাদের ছিল তোমাদেরই আছে কথা বলেন ঠিক কিনা সুন্নিরা দুনিয়া লোভী না সুন্নিরা এক পাওয়ারেই স্বয়ং সম্পূর্ণ মদিনা ওয়ালার পাওয়ার ঠিক আমাকে শেখ হাসিনাও লাগে না খালদা লাগে না বিএনপিও লাগে না আওয়ামী লাগে না জাতীয় পার্টি লাগে না কেউরে লাগে না আমরা উগ্র নই আমরা নবীর প্রেমিক আমাদের পাওয়ার হাউস বাংলাদেশের কোন রাজনৈতিক দল নয় আমাদের পাওয়ার হাউস হলো মদিনার কামলিওয়ালা নবী কথা বলেন ঠিক কিনা আমাদের শক্তি সমর্থ পাওয়ার হলো নবীর প্রেম ভালোবাসা কথা বলেন ঠিক কিনা শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুক রাহমাতুল্লাহ আলাইহির মত চাকুর নিচে সুরির নিচে গলা দিয়া হাসতে হাসতে শহীদ হইতে পারবো নবীর প্রেম বিসর্জন দিতে পারবো বাতিলকে মেনে নিতে পারবো না ঠিক কিনা বলে ভাই আমার কথাগুলো হয়তো শুনতে কর্কশ লাগে আমি জানি আমার কথাগুলো হয়তো শুনতে কর্কশ লাগে আল্লাহর কসম ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি যা বলে গেছি সত্য বলে গেছি যা বলে গেছি সত্য বলে গেছি দাদকে সিল্লাইও না ভাই সিল্লাই কি হইছে তোমরা কলব মারছো নিজেরা ক্ষতিগ্রস্ত হইছো বাচ্চাদেরকে বলৎকার করার মতো নিচু কাজ শয়তানের ওয়াসওয়াসার শিকার হয়ে তোমরা করে যাচ্ছ ঠিক কিনা বলে কিন্তু যদি নবীর প্রেম থাকতো কখনোই ছোট ছোট বাচ্চাদের প্রতি এই কোন নজর না এগুলো আল্লাহ পক্ষ থেকে তোমাদের জন্য আযাব ইয়াবা ট্যাবলেট নিয়ে ধরা খাইছে হেরা ঠিক কিনা বাবা ইয়াবা ট্যাবলেট নিয়ে ধরা খাইছে হেরা এই মসজিদের ভিতরে বেডি রাকাম করে ধরা খাইছে হেরা বাচ্চাদেরকে বলৎকার করে ধরা খাইছে হেরা

অথচ মুসলমানের প্রথম দায়িত্ব হলো মুসলিম উম্মার মধ্যে শ্রেষ্ঠ মুসলমান মুমিন আল্লাহ ওলিদের নিদর্শন গুলি রক্ষা করা কথা বলেন ঠিক না তুমি ওলি আল্লাহ দরবার ভাইঙ্গা তুমি এই মন্দির আর পাহারা দিতে গেছো ফেললে কিন্তু কথা কথা তোমার মুখ দিয়া গেলে ঠেলিয়া বাইরে আমরা বলে মাজার পূজা করি ওই পূজার সাথে সুসম্পর্ক থাকতে থাকতে মুখ দিয়া খালি পূজাই বাইরে পূজাই বাইরে পূজাই বাইরে তুমি মিয়া মূর্তির পাহারাদার তুমি মন্দিরের পাহারাদার তুমি মূর্তির সামনে তাজিমকারী তুমি মূর্তির সামনে গীতা পড়নেওয়ালা কিংবা যারা পড়েছে তাদের বিরোধিতা না করনেওয়ালা বরঞ্চ তাদের পক্ষে মৌন সম্মতি দেনেওয়ালা তোমার মুখ থেকে ভালো কোনো কথা আশা করি না নবীর প্রেমের ফতোয়ার আশা করি না তোমার কোনো ফতোয়াই আমরা দিলা কুলু খবর করি না ঠিক কিনা বলো তোমার ফতোয়া দেওয়ার কোনো অধিকার নাই

ওতে যাই হে হে করে প্রেমবিশে দর্ছে গো যাহারে ওরে কি করিবো উ দয়তারের বিশে পহরান যায় প্রেমবিশে পহরান যায় রে ঠিক না আয় হে মরবিকা সুবহানাল্লাহ এই যে মসজিদের ভিতরে এই বডিরে ষড়যন্ত্র করে চক্রান্ত করিয়া ভুয়া ফতুয়া দিয়া দুই ঘন্টা চুক্তি করে বিয়ে করে আল্লাহর কর্ম সিলেজে বাসর করছে এই মুলবির বিরুদ্ধে ফতুয়া লাগা ঠিকা বলেন এটার বিরুদ্ধে আগে ফতুয়া দিয়ে হার ভরা তুই নবীর বিলাদের বিরুদ্ধে নবীজির নাম মোবারক শুনে চুমু খাওয়ার বিরুদ্ধে নারায় রিসালাতের বিরুদ্ধে ফতুয়া দিবি যদি এই বলৎকারীদের বিরুদ্ধে ফতুয়া দিতে না পারো মসজিদে আকাম করেন না বিরুদ্ধে ফতুয়া দিতে না পারো গরু সুর মহেশ্বর বিরানির দেব সুরের বিরুদ্ধে যদি ফতুয়া দিতে না পারো আলম হিসাবে পরিচয় দিও না ফতুয়া বাজি করতে আইসো না বাংলার মুসলমান তোমাদেরকে চায় না

কোন বিবাহিত নারী কিংবা বিবাহিত পুরুষ যদি এই জেনায় লিপ্ত হয় তাহলে এদেরকে মুখ পর্যন্ত মাটির নিচে গেড়ে চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে মাথার মস্তক ছিন্ন বিচ্ছিন্ন করে হত্যা করে মৃত্যুদণ্ড

এক পাল্লায় দিলে আর সমস্ত উম্মার আমল এক পাল্লায় দিলে আমার আবু বকরের ওই এক রাতের নেক আমলের ওজন বেশি হয়ে যাবে ওই আমলটা ফরজ ছিল না ওয়াজিব ছিল না সুন্নাতে মুআক্কাদা ছিল না দেখেন এই একটা সাহাবায়ে কেরাম তাইলে সাহাবায়ে কেরাম নবীর প্রেমে নিজের থেকে উদ্বুদ্ধ হয়ে কিছু কাজ করেছেন যেটা আল্লাহ এবং তার রাসুল স্বীকৃতি দিয়েছেন আরে নবীর মিলাদুল নবী উপলক্ষে নবীর মোহাম্মতের কারণে নবীকে দাঁড়ায় সালাম দেয় আমরা নবীর মিলাদুল নবীতে জুলুস করি আমরা নবীর রহমাতুল লিল আলামিনের নাম মোবারক চুমু দিয়া তোকে মাসেহ করি আমরা আজ আমার নবী জাহেরিভাবে দুনিয়াতে নাই বিদায় আমার দিন সাক্ষী দেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমলকে যেহেতু নবী স্বীকৃতি দিয়েছেন আমাদের মিলাদের কিয়ামকেও আমাদের মিলাদুন নবীর জুলুসকেও আমাদের নবীর মুহাব্বতে করা প্রত্যেকটা কাজকে আমার নবী অবশ্যই ইবাদত হিসাবে স্বীকৃতি দিতেন কথা আপনার যদি মিলাদ না পড়েন করেন আপনার যদি নবীজির দাঁড়ায় সালাম না দেন দিয়ে না আমি দেই আমার বাধা দিয়ে ঠিক কিনা বলেন আপনি দেন না আপনার ব্যক্তিগত ব্যাপার যে নবীকে দাঁড়াইয়া সালাম দেয় না আমরা কখনোই তাকে কাফের বলি না যে নবীকে দাঁড়াইয়া সালাম দেওয়ার বিরোধিতা করে হালাল কাজকে হারাম বলে ফতুয়া দেয় আমরা তারে অবশ্যই কাফের মনে করি আপনি করেন না আপনার ব্যাপার

তাই ধরে রসাল লিমু আরে জবান খুলে বার ওয়াসাল সবাই বলতে হবে ওয়াসাল লিমু লিমু সালাম তাহলে তাস্তিমাটা কি